সোদি আরবে এসে এরকম ফল খাবো কখনো ভাবতেও পারিনি। মানে চিনি না কীরকম ফল, মানে খেতে মিষ্টি টক মানে দুইটাই প্লাস, হ্যাঁ মানে অনেক স্বাদ লাগছে আমার কাছে ফলটা। হ্যাঁ তো চলুন দেখাই আপনাদের ফলের গাছটা, মানে অসাধারণ লাগছে আমার ফলটা। হ্যাঁ কষ আছে ফলের মোটামুটি, কিন্তু খেতে মানে টক মিষ্টি অন্যরকম একটা স্বাদ পাইছি এটাতে, মানে ফ্লেভারটাই অন্যরকম। হ্যাঁ মানে সত্যি আনবিলিভেবল, অনেক স্বাদ লাগছে আমার কাছে। হ্যাঁ মানে এখানে অনেক ধরনের ফল ফলাদির গাছ আছে অনেক। তো আমিও ভালো আছি। আজকের ভিডিওটা যে জন্য আমি দেখাই আপনাদের সৌদি আরবে পার্কের মধ্যে, হ্যাঁ মানে একটা ফল, ঠিক আছে, এই ফলটা আমার জীবনে আগে কখনো দেখিও নাই খাইও নাই ভাই, বুঝছেন। হ্যাঁ ওখানে কাজ করতে আসছিলাম সাইডে, পরে সাইড দিয়ে যাওয়ার সময় দেখলাম, হুম আমি জানি না এটা ফল গাছ নাকি আদৌ, দেখলাম দু একটা ফল দেখলাম যে লাল হয়ে আছে পেকে, তো খাইলাম। হুম এখন আর পাকা পাচ্ছি না যদিও, তবু দেখাই আমি একটা ফল দেখতে পেয়েছি, ও ওটা আবার বেশি পাকা না, তাও দেখি, ওই যে দেখতে পাচ্ছেন আশা করি। হ্যাঁ তো আমি এখন এটা পারবো, দেখি সেটা টেস্ট। সাথে আরও আছে দুটো কাঁচা, ও এটা একটু পাকা, এটা কিন্তু একদম লাল হয়, হ্যাঁ পেকে একদম লাল হয়, এটা কড়া লাল হবে এটা পেকে, ঠিক আছে। দেখেন মানে কীরকম এটা, কি বলবো এখন, বড়ই না অ্যাপেল, ভিতরে কিন্তু পুরো নরম। হ্যাঁ এটা কিন্তু পুরো পেকে লাল হয়। আর অনেকগুলো আছে, এগুলা কাঁচা, পাকে না এখনো, হুম পাকলেই খাওয়া যাবে বেশ। হ্যাঁ ওই যে এখানে দেখছেন, ওই যে দেখা যাচ্ছে, এগুলো এখনো পাকে নাই, একটু হালকা হালকা পেকছে। তো অনেক স্বাদ নাকি এই ফলগুলা, হ্যাঁ মানে আমি খেয়েছি, আমি জানি কিরকম স্বাদই লাগে। আর এদিকে অ্যালোভেরা, হুম মানে এত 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 বড় হয়েছে দেখেন গাছটা, কোনো কাটার প্রয়োজন কোনো কিছু পড়ে না। হুম তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।